গরু কয়টা আনছেন?
আজকে বিশটা।
বিশটা আনছেন। এখানে পাঁচটা, এই পাঁচটার দাম একটু জানান দর্শকদেরকে। দেখি দেখি একটু পিছনে।
আতর আতর না জানো,
এ না, একটা এটার দাম স্যার, এটার দাম বলেন।
এটা দুই লাখ বিশ,
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর ওটা
এটা দুইশো দশ।
এটা দুইশো দশ, মানে দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন হাসিল মাত্র সাতশো টাকা, ঠিক নি চাচা?
ঠিক ঠিক, সাতশো সাতশো।
সাতশো টাকা নিয়ে হাসিল। আচ্ছা, আর ওটা মধ্যখানেরটা, এটা দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন।
এটা দুই লাখ,
আর ওটা এই যে সুন্দর লাল টকটকা, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
দুই লাখ বিশ।
আর ওটা
এটা দুই লাখ সাতচল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, ইন্ডিয়ান গরুর মাংস সাড়ে পাঁচশো।
তো আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই পাঁচটি গরুর দাম জানালাম। এখন বর্তমানে কিছুদিন পর কুরবানি ঈদ, গরুর দাম কিছুটা কম আছে আমাদের এই এলাকায়। কিছুদিন পর দাম আরও হয়তো বেড়ে যাবে। তো আপনাদেরকে এই গরুগুলার সামান দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুগুলার সামান দেখাচ্ছি, যে দেখুন, এটি রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো গরুগুলার সামন পিছন অনেক সুন্দর গরু। আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি আমি হেঁটে হেঁটে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। যে এখানে অনেকগুলা গরু দাম দর চলছে, দাম দর হচ্ছে। এখানে একই সাইজের অনেকগুলা গরু। এখানে আমি জিজ্ঞেস করছিলাম, এখানে আপনার আশি থেকে আপনার নব্বই পর্যন্ত আছে, আশি থেকে নব্বই পর্যন্ত আছে এই গরুগুলা। আশি হাজার থেকে নব্বই হাজার পর্যন্ত এখানে আছে গরুগুলা, একই সাইজের অনেকগুলা গরু। আপনারা আমার সঙ্গে থাকুন। বর্তমান যে গরুর দাম দাম আপনাদেরকে আমি জানাবো। আপনারা জানেন আর মাত্র দুই মাসের কিছুদিন উপরে আছে কুরবানি ঈদের, তাই গরুর দাম আস্তে আস্তে বেড়ে যাবে। তো এখানে যারা সাধারণ কৃষক ভাইয়েরা আছেন ওনারাও গরু নিয়ে আসেন, আবার যারা গরুর ব্যবসায়ী ভাইয়েরা আছেন ওনারাও গরু নিয়ে আসেন। আরও বিভিন্ন এলাকা থেকে এখানে লোক আসে গরু কেনার জন্য, ক্রয় করার জন্য, বিক্রি করার জন্য বিভিন্ন এলাকা থেকে আসে। এটা রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো এখানে আরও অসাধারণ সুন্দর কয়েকটি গরু আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটির দাম আমি জিজ্ঞেস করছিলাম, বলছে এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। আর এই এই গরুটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা রানীগঞ্জ গরু বাজার, এক লক্ষ বিশ হাজার টাকা এই গরুটির দাম। আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এই গরুটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা।